করে কেজি লাগাচ্ছেন?
60 ভাই, 60।
60। কি ব্যাপার, সব দোকানি কে ভাই একই বেচিচ্ছে,
ভাই আজকে নাই, 60 পড়ে গেছে পড়ায়, তাই বেচা লাগে।
লাভ হচ্ছে না?
আজকে বর্তমানে লাভ কম ভাই,
এই জন্য দাম বেশি।
বেশি দামে কিনলে কিভাবে কম দামে?
গত হাটে কত করে বেচছেন?
40।
এক লাফে বাইরে গেল 20 টাকা
রবিবারে 50, আজ হলো 60।
করে বেচছেন। এই ওটা 60 না এটা 60? ও এটা 40 আর এটা হচ্ছে 60। এটা হচ্ছে আপনার আলপেস নাকি? ঠিক আছে। লাভেই পেঁয়াজের দাম বেড়ে গেল তাই না চাচা? কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা। আসিল প্রথম 20 টাকা কেজি, তারপরে 25, তারপর 30, এখন 60। আবার যে কত বাড়ে তার ঠিক নাই, তাই না? বন্ধুরা, আমি অবস্থান করছি বেলঘড়িয়া হাটে, আর এখানে আপনাদেরকে পেঁয়াজ রসুনের দাম জানাবো।
সব জায়গাতেই যান, মুন্দিগাঁও 60,
সব জায়গাতেই বাজার তো কখনো থামে থাকে না।
আর গুলো 60।
রসুন কত করে?
ওষুধ 120,
120,
আদা 100।
100। পেঁয়াজ কত করে বেচছেন? মানে না বেচলে আর হচ্ছে না, কারণ আপনাদের কিনতে বেশি পড়ছে নাকি?
বেশি 2200।
পেঁয়াজ কি গুদামজাত হচ্ছে নাকি? এত পেঁয়াজ উৎপাদন হলো, তারপরে গেল কোথায়?
আমরা কে করবো, ছোট দোকানদার।
হ্যাঁ, আপনারা তো বলতে পারবেন না। শুন,
রসুন 80 টাকা কেজি, আদা 100 টাকা কেজি।
আদা কত করে? এই পেঁয়াজ কি রাখা যাবে?
রাখা যাবে।
কোনো সমস্যা নেই।
কাঁচামাল জিনিস সমস্যা হতেই পারে।
বাবা রসুন কত?
আর এটা হাফ কেজি 45 টাকা।
রসুন কত?
এক কেজি, এটা এক কেজি নেন, ওই দামে, এই দামে রসুন পাবেন না।
নতুনটা কত করে কেজি রসুন?
কি বাবা, রসুন হচ্ছে দেশি ছোটটা 90 টাকা, পেঁয়াজ হচ্ছে 60 টাকা, রসুন এটা 150 টাকা কেজি।
আর পেঁয়াজ? পেঁয়াজ আর এই যে এটা 150 টাকা কেজি।